তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তীব্র ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে যে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এসব জেলাগুলোতে আজ থেকে আরও ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। কনকনে শীতল বাতাস বইতে শুরু করেছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রের মাধ্যমে উত্তরে কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ রাজ্যে প্রবেশ করছে, যার প্রভাবে আগামী কয়েকদিন আরও কনকনে ঠান্ডা পড়ার জোরালো সতর্কবার্তা রয়েছে। এছাড়া কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলা যেমন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে একই চিত্র, কনকনে ঠান্ডা পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে আরও ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং তীব্র ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হালকা রৌদ্রোজ্জ্বল থাকলেও বিকেলের দিক থেকে বা সন্ধ্যের দিক থেকে কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই প্রকাশ করা হয়েছে।